হযরতে আবু বকর ডাক দেয়া কয়, ওমর, এতদিন মনে করেছিলাম তুমি একটা বোকা, আসলে মনে করছি তুমি আসলেই নাকি একটা বোকা। একদিনের আমল দিয়ে কি সারা জীবনের আমল পরিবর্তন করা যায়? আবু বকর যখন একথা বলল, হযরত ওমর ডাক দেয়া বলে, আবু বকর শোনো, চুক্তি করো, চুক্তি ফাইনাল হয়ে যাক। আবু বকর ডাক দেয়া বলে, ওমর রে, শবে কদরের রাত্রি নাকি? কয় না না, শবে কদরের রাত্রি না। শবে মেরাজের রাত্রি নাকি? কয় না, শবে মেরাজের রাত্রি না। রমজান মাসের কোন রাত্রি নাকি? কয় না না, রমজান মাসের কোন রাত্র না। কয় এমন রাত্র যে রাত্রের সোয়াব তোমার এত পরিমাণ হয়েছে, তুমি না জানলেও গোপনে গোপনে আমি নবীজির জবান মোবারক থেকে শুনেছি। আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন। হযরতে আবু বকর নবীজির বয়ান শুনতেছেন। হযরতে আবু বকর নবীজির বয়ান শুনতে শুনতে নবীজি এক সময় সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত পাঠ করেন। আল্লাহর নবী বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। নবীজি যখন এমন তেলাওয়াত করেন, নবীজির তেলাওয়াত শুনে হযরতে আবু বকর সিদ্দিক এই তেলাওয়াত শুনে আবু বকর সিদ্দিক বাড়ির দিকে দৌড় দেয়, নিজের বাড়িতে না, হযরতে ওমরের বাড়ির দিকে দৌড় দেয়। ওমরের বাড়িতে যাইতে পারে নাই, পথে মধ্যে হযরত ওমরের সাথে সাক্ষাৎ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, শোনো, তুমি সব সময় আমাকে বলো আমার আমল নাকি বেশি, তুমি সব সময় বলো এ আবু বকর, আপনার আমল এত পরিমাণ, এত পরিমাণ, আল্লাহর দরবারে আমলে আপনার আমলের পাল্লা এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলের চেয়ে আপনার আমলের পাল্লা অনেক বেশি।
হযরত আবু বকর এই আয়াত পাইয়া হযরত ওমরকে বলে, ওমর, এই মাত্র নবীজির মুখ থেকে শুনেছি আল্লাহর পয়গম্বর বলেছেন, ইসলাম গ্রহণ করার আগে তুমি যেই পরিমাণ গুনাহ করেছ, ইসলাম গ্রহণ করার আগে তুমি যেই পরিমাণ অপরাধ করেছ, এই অপরাধ তো আমি করি নাই, অথচ আল্লাহ পাকের নবীর জবান মুবারক থেকে এইমাত্র শুনলাম ইসলাম গ্রহণের আগে যে যেই পরিমাণ গুনাহ করেছে, এই গুনাহগুলো আল্লাহ পাক নেক দ্বারা পরিবর্তন কইরা, গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন কইরা প্রত্যেকের আমল নামায় দিয়া দিছে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। ও দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, আবু বকর বলে, হে ওমর শোনো, তুমি এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ তুমি করো নাই, এমন গুনাহ তো আমি আবু বকর করি নাই। তুমি নবীজির কল্লা আনার জন্য চইলা গেছ, নিজে গুনাহ আবিষ্কার করেছ। আবু জাহেল যখন মক্কার মধ্যে ঘোষণা দিল, আবু জাহেল যখন মক্কায় ঘোষণা দেয়, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কল্লা যদি এনে দিতে পারো, মক্কার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার তোমাদেরকে দেওয়া হবে। এ আবু ওমর, তুমি তো নবীজির কল্লা আনার জন্য চইলা গেছ, আমি তো এমন কোনো অপরাধ করি নাই যে অপরাধের কারণে আল্লাহ পাক আমার আমল নামায় সওয়াব দিবে। এ ওমর শোনো, তুমি এমন গুনাহ করেছ যে গুনাহগুলা প্রত্যেকটা গুনাহ গুনাহ আল্লাহ পাক নেক দ্বারা পরিবর্তন কইরা, নেক দ্বারা পরিবর্তন কইরা তোমার আমল নামায় দেয়া দিছে। তোমার এত পরিমাণ সওয়াব হয়েছে যে সওয়াব আমি আবু বকর পাই নাই। হযরত ওমর এই কথা শুইনা পাগল পাড়া হইয়া জবাব দেয়, আবু বকর ভাই, তাহলে আপনি শুনেন, আপনার সাথে আমার একটা চুক্তি হয়ে যাক, যেই চুক্তিটা হলো আমার সারা জীবনের আমল, আমার সারা জীবনের আমলগুলা আমি আপনারে দেয়া দেব, আপনার শুধু এক রাত্রের আমল আপনি আমাকে দিবেন। হযরতে আবু বকর ডাক দেয়া কয়, ওমর, এতদিন মনে করেছিলাম তুমি একটা বোকা, আসলে মনে করছি তুমি আসলেই নাকি একটা বোকা। একদিনের আমল দিয়ে কি সারা জীবনের আমল পরিবর্তন করা যায়? আবু বকর যখন একথা বলল, হযরত ওমর ডাক দিয়া বলে, আবু বকর শোনো, চুক্তি করো, চুক্তি ফাইনাল হয়ে যাক। আবু বকর ডাক দেওয়াল, ওমর রে, শবে কদরের রাত্রি নাকি? কয় না না, শবে কদরের রাত্রি না। শবে মেরাজের রাত্রি নাকি? কয় না, শবে মেরাজের রাত্রি না। রমজান মাসের কোন রাত্রি নাকি? কয় না না, রমজান মাসের কোন রাত্র না। কয় এমন রাত্র যে রাত্রের সোয়াব তোমার এত পরিমাণ হয়েছে, তুমি না জানলেও গোপনে গোপনে আমি নবীজির জবান মুবারক থেকে শুনেছি। আবু বকর কয় তাহলে চলো নবীজির দরবারে যাই। নবীজির দরবারে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হাসি, ওমরের মুখে হাসি। হাসি দেইখা নবীজি খুশি হয়ে গেলেন। কি ব্যাপার আবু বকর ওমর, তোমাদের মুখে হাসি দেখলে আমি নবীজির অনেক ভালো লাগে। এ আবু বকর ওমর, তোমরা কেন হাসো? তোমাদের মধ্যে কোনো চুক্তি হয়েছে নাকি? হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর, আমাদের মধ্যে একটা চুক্তি হয়েছে। সেই চুক্তিটা হলো ওমরের সারা জীবনের আমল আমারে দিয়া দিবে, আর আমার এক রাত্রের আমল আমি হযরত ওমরকে দেব। নবীজি এই কথা শুনে ওমরকে ডাক দেয়া বলে, আবু বকরকে ডাক দেয়া বলে, ও আবু বকর শোনো, তোমাদের দুইজনকে আমি অনেক মহাব্বত করি, তোমাদের দুইজনকে আমি অনেক ভালোবাসি। এ খলিফাতুল মুসলিম হযরত ওমর শোনো, এ সিদ্দিক আকবর হযরত আবু বকর শোনো, তোমাদেরকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি। আমি সিদ্ধান্ত দেই, সিদ্ধান্ত দেওয়ার পরে তোমরা নিজেরাই চিন্তা করবা তোমাদের আমলগুলা পরিবর্তন করবা কিনা। হযরতে নবীজি যখন একথা বললেন, হযরত আবু বকর হযরত ওমর বললেন, নবী গো, আপনি সিদ্ধান্ত দেন, আপনি বলেন কি বলবেন? আল্লাহর নবী বলেন, আবু বকর শোনো, তোমার হিজরতের কি পরিমাণ আমল, যে আমল তোমার বর্ণনা করে শেষ করা যাবে না। আবু বকর শোনো, হিজরতের তোমার কি পরিমাণ আমল, যে আমল শুধু হযরতে ওমর না, হযরতে ওমর থেকে ওমরের আমল সহ গোটা জিন্দিগিতে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে, সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, হযরতে আবু বকরের এক রাত্রির আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। আতিনাফি দারে দুনিয়া না হাসান, আতিনাফি দারে উকবানা হাসান।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাদার।
এ দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, আবু বকরের হিজরতের এই পরিমাণ আমল, যে পরিমাণ আমল দুনিয়ার হযরত ওমর থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে
সমস্ত উম্মতের আমল এক পাল্লায় রাখলে, আবু বকরের আমল এক পাল্লায় রাখলে, আবু বকরের আমলের মতো পাল্লা, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে।